ওকে, হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরা গত ভিডিওতে জানতে পেরেছি যে আমার চ্যানেল হ্যাক হয়ে গিয়েছিল অ্যান্ড জিমেলও হ্যাক হয়ে গিয়েছিল, বাট আমি বলেছিলাম যে সবাই দোয়া করবেন যেন হ্যাকাররা হ্যাক ছেড়ে দেয়। সো আশা করি সবাই শুনলে খুশি হবেন যে টানা এক মাস হ্যাকাররা হ্যাক করার পর আমি জিমেল অ্যান্ড চ্যানেল ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি আপনাদের দোয়ায়। I hope আমি বলেছিলাম যে হ্যাকাররা হ্যাক ছাড়ার পর আমি আবারও লাইভে আসবো অ্যান্ড এসেও পড়লাম, বাট এটা আসলে লাইভ না, এটা আসলে আমি এমনি একটা ভিডিও বানালাম, যেহেতু আমার লাইভ করার আপাতত সময় নেই। সো এখানে আমি যে গেম প্লে দেখাইতেছি আপনারা একটু এড়িয়ে চলবেন, কারণ এই গেম প্লেটি প্রচুর বাজে হয়েছে। সো মেন কথায় আসা যাক। সো ইয়ো গাইস, আজকের ভিডিওর টপিকটি হলো আমি কি ফেস রিভিল করব, এই বিষয়ে আমার মতামত। হ্যাঁ, কিন্তু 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 আমি ফেস রিভিল করার আগে আমার কিছু শর্ত আছে, আশা করছি আপনারা শর্তটি রাখবেন। হ্যাঁ, আশা করা যায় আপনারা শর্তটি রাখবেন ভাই, যদি আপনাদের ইচ্ছা হয়। ওকে, তো কথা না বাড়াই। সো শর্তটি হলো, বলার আগে একটি কথা বলে নেই, শর্তটি আহামরি বড় না ভাই, শর্তটি আহামরি বড় না, সেটি ছোট না, মানে আপনাদের জন্য বড় হতে পারে, কারণ আপনারা শর্ত রাখতে চান না সচরাচর। ওকে, তো বাদ দেই। সেটা হলো আপনারা প্লিজ আমাকে 1K subscriber করে দেন। হ্যাঁ, 1K subscriber বানিয়ে দেন ভাই, তাহলে আমি ফেস রিভিল করব। হ্যাঁ, এটা আমি কথা দিচ্ছি যে আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ আমি ফেস রিভিল করবো 1K subscriber হলে। অলরেডি আমার 105টা সাবস্ক্রাইবার ভাই। ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই 1000 সাবস্ক্রাইবার বানিয়ে দাও অ্যান্ড আমি নেক্সট ভিডিওগুলো মেক করব ফেস রিভিল করে। আমার খুবই আগ্রহ ভাই, তাড়াতাড়ি সবাই সবাই তাড়াতাড়ি ভাই 1000 সাবস্ক্রাইবার, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বানিয়ে দিলে আমি কথা দিচ্ছি যে আমি ফেস রিভিল করে ভিডিও বানাবো ভাই, কথা দিচ্ছি তো ভাই। এবং আমি আমাদের একটি টিম গঠন করেছি আপনাদের জন্য, যেখানে আমরা ফুল টিম মিলে আপনাদের জন্য গেম প্লে করব অ্যান্ড আপনাদেরকে আমরা খুশি রাখবো। সো আপনারা যদি আমাদের এই ভিডিওতে কমপক্ষে 1K বা 2K views এনে দেন, তাহলে আমরা নেক্সট ভিডিওটি খুবই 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 মজাদারভাবে বানাবো। সো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি গেম প্লে করতে পারি, অ্যান্ড আমারও সবার জন্য দোয়া রইল যে সবাইও যেন একটি ইউটিউবার হয়ে গঠিত হতে পারে। অ্যান্ড সবারই মনের একটি ইচ্ছা থাকে যে ইউটিউবার হবে, বাট পারে না ভাই। আমিও যেমন ভাই, আমিও পারছি না। তো এই কথা না বলি, সো মেন কথায় আসা যাক। আজকের টপিকটি ছিল যে আমি ফেস রিভিল করবো কিনা, সো সেটা আমি বলে দিলাম। অ্যান্ড আপনারা যদি আমার কথা রাখতে পারেন তাহলে আমি ফেস রিভিল করব। অ্যান্ড আমার হয়তোবা ভয়েসগুলো ভালো লাগতেছে না, হ্যাঁ আসলে আমার ভয়েসগুলো ভালো লাগতেছে না, কারণ আমি যেহেতু অভ্যস্ত না, সো এর জন্য আমার ভয়েসগুলো একটু অন্যরকম লাগতে পারে বা আমার কথা বলার স্টাইলটা একটু অন্যরকম লাগতে পারে। সো আপনারা বলবেন যে কীভাবে আপনাদের সাথে কথা বলে মানে আপনারা খুশি হবেন। সো ওইভাবে আমি আপনাদেরকে ভিডিও মেক করে দেবো অ্যান্ড আমি নেক্সট লাইভে আসবো।
দেখা হচ্ছে আবারও, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।